Hello guys, welcome to my channel Dipa lifestyle. তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সব খাবার টাবার নিয়ে বসে পড়েছি। আজকে আমরা খাওয়ার ভিডিও দেবো, দুজনাই খাবো। তো এটা কোনো এটা কোনো চ্যালেঞ্জ ভিডিও না, এটা জাস্ট খাওয়ার ভিডিও যে কে কত খেতে পারে।
এ বেশি খাবে,
এখানে খাবার সাজানো আছে, আরও ঢাকা আছে পাশে, তো দেখা যাক কে কত খেতে পারে। তো এখানে সব কিছুই সাজিয়ে রেখেছি।
এ বেশি খাবে।
এখানে চিকেন আছে, এখানে একটা তরকারি আছে নিরামিষ, এখানে ফল, এখানে স্যালাড সবই আছে। পাতেও নিয়ে নিয়েছি কিছু কিছু স্যালাড। ওর তো মনে হচ্ছে শুভ হচ্ছে না, দেখো খাওয়া শুরু করে দিচ্ছে মনে হচ্ছে। তো অনেক ধরনের মাংসই মেশানো আছে। তো শুরু করা যাক খাওয়া। নাও শুরু করো।
নিরামিষ তরকারি। হুম হুম সবই অল্প অল্প দেবো।
তো ফার্স্টে এটা দিয়ে শুরু করছি। এটা হলো একটা ঘ্যাট, নিরামিষ ঘ্যাট, বড়ি টড়ি দিয়ে। তো এটা আগে খেয়ে নিই, তারপরে খাওয়াবে মাংসটা। এর আগে হয়ে যাচ্ছে, তার মানে এ ফার্স্ট হয়ে যাবে। এটা কোনো চ্যালেঞ্জ ভিডিও না, কিন্তু তাও মানে আমি আগে খেয়ে শেষ করবো। আমি খেতে পারলেই আমি ফার্স্ট হবো, ও খেতে পারলে ও ফার্স্ট হবে। তো খেতে খেতে বেশি বক বক করবো না, খেয়ে নিই, নয়তো ফার্স্ট হয়ে যাবে। তো আমার হয়ে গেছে, এবার আমি চিকেন কারিটা নিয়ে নেবো।
বললাম না বেশি খাই।
আমাকে তো ফার্স্ট হতেই হবে, খেয়ে আগে শেষ করতে হবে। একদম ফাঁকা জায়গায় খোলা আকাশের নিচে বসে পড়েছি খেতে দুজন মিলেই। ও তো ভাত শেষ অল্প অল্প করে। আমাকে বলছে তুমি ফার্স্ট হও, তুমি তো আগে হয়ে যাচ্ছে। হুম, ঝাল, আমি তো জল খেয়ে খেয়ে পেট ভরিয়ে দেবো, মনে হচ্ছে ওই ফার্স্ট হয়ে যাবে। গ্রেভিটা অল্প করে নেবো, কারণ একটু ঝাল ঝাল হয়েছে, কিন্তু টেস্ট হয়েছে খুব সুন্দর। মাংস বেশি আগেই নেবো না, কারণ আমি খেতে নাও পারি। হুম, তোমার আমার প্লেটে ভাত বেশি ছিল, তার জন্য আমার একটু লেট হচ্ছে, কারণ ওর প্লেটে অল্প ভাত ছিল। হুম,
সমান সমান করে দিলাম।
আস্তে আস্তে খেতে হবে। এটাকে কি বলে যেন বেশ?
স্টমাক পাস করেছে। খুব ঝাল, একটু জল খেতে হবে। মাংসটা আজকে খুব ভালো হয়েছে, বুড়ি রান্না করেছে তার জন্য এত ভালো হয়েছে। বুড়ির হাতে জাদু আছে, তোমরা খেয়েও একদিন তাহলে বুঝতে পারবে। স্যালাড।
হুম, টমেটো আমাকে একটা দাও।
ভাত মনে হচ্ছে আমারই বেশি হয়ে গেছে, তার জন্য এই কটা দিতে হবে।
না, এটা চিটিং হয়ে যাচ্ছে, কারণ সমান সমানই ভাত নেওয়া হয়েছিল, শুধু আমার প্লেট একটু বেশি ছিল, তুমি আবার তুলে নিলে। কিন্তু একটু ঝাল ঝাল হয়েছে বলে গ্রেভিটা নিলাম না, দুজনেই একটু হালকা ঝোল দিয়ে খাচ্ছি, কিন্তু সুন্দর টেস্ট হয়েছে। তোমাকে একটা এটা দিয়ে নি, নেবে একটা?
দাও।
ওটা এটাকে যেন কি বলে মেটে, তো অতটা ভালো খায় না, তো ওকে দিয়েছিলাম না, তো তাও একটা দিলাম। তো আমাদের খাওয়া তো প্রায় শেষই হয়ে গেল, আমারও কিছু কিছু মাংস ধরা আছে, ওরও আছে কিছু।
তো আমার প্লেটটা আজ পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওর এখনো মাংস আছে, খাচ্ছে, আর খেতে পারলাম না, পেট ভরে গেছে। তো ভিডিওটা এটুকুই। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।